পনেরো মাস পার হওয়ার পর আছি, পনেরো মাস পার হওয়ার পর আছি,
কে পনেরো মাস পার হওয়ার পর থেকে? সেটা তো আমি জানি না তার পনেরো মাস কবে পার হয়েছে। তোরা কয় বছর ধরে আসো এটা না কইবে, কৌশলে উত্তর দেশ কেন? কবিসের বাচ্চারা কতদিন ধরে আসো তার সাথে? কথা কয় না কেন? কতদিন ধরে? আমার কথা কি বুঝোস না? বলছি তোরা কতদিন ধরে আসত?
বারো বছর ধরে।
বারো বছর। এটা না বলবে আপনার রুগী? হ্যাঁ আনেন কতদিন ধরে নেই? তার নাম কি বলেন? চেনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা হিন্দু না মুসলমান?
মুসলিম
মুসলমান। পুরুষ না মহিলা?
পুরুষ ইনশাল্লাহ।
সবাই পুরুষ নেই? সবাই পুরুষ। বাবা হয় ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ পুরুষ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মুসলমান, এগুলা সব বুঝোস, তাইলে এই রুগীরে কষ্ট দিতেছিস কেন?
কষ্ট দেখে, কষ্ট দেখে
হ্যাঁ কষ্ট দেস না নি? তারে কষ্ট দেস না তোরা? এই তারে কষ্ট দেস না নি? তাইলে তার শরীরে আসত কেন?
আমার আনা হয়েছে, আমার আনছে।
হ্যাঁ
আমি এতদিন আসছিলাম, আমি এতদিন আসছিলাম না, আমার আনছে।
কি কি কে আনছে?
একজন আছে এর বাড়ির মুরব্বী,
একজন আছে, এরা আবার মুরব্বী। মুরব্বী আনছে তোদেরকে কেমনে? সালাম করে আনছে নি তার শরীরে নাকি কেমনে আনছে?
আগে আসছিলাম তো
আগে ছিলা, তার সাথে ছিলা। আর কতদিন আগে? অর্ধ কতদিন আগে আনছে?
আনছে না, হওয়ার পরে আনছে
এ না হওয়ার পরে একদিন আগে তোমাদেরকে আনছে।
একদিন আগে।
হ্যাঁ তাই নাকি? তোমরা এই বাচ্চার সাথে লাগছো কেন? সে কোনো অন্যায় করছে নি?
এতদিন তো লাইকে আসছিলাম না, এতদিন তো লাইকে আসছিলাম না,
হ্যাঁ এতদিন না লাগিয়া থাকলে ওরা নিয়ে এমনিতেই নিয়ে আসছেনি, তোমরা ডিস্টার্ব করে এই জন্য তো নিয়ে আসছে। কথা বলো, এতদিন যদি তোমরা না লাগতা তাহলে কি তারা এমনিতে নিয়ে আসছে? হ্যাঁ
আমি আইসি
আইসো গেছো নাকি
এরকমই।
এরকমই? কি কি ক্ষতি করছো তা
না, কোনো ক্ষতি মতি করিনি, কোনো ক্ষতি করিনি।
জোরে বলো। ক্ষতি করা নাই, কি শুধু উপকারই করছো?
যা ক্ষতি করছে না মেরে লাইছে, যা ক্ষতি করছে না মেরে লাইছে।
হ্যাঁ এখন তোমরা এখানে যে ষাট জন আছো বন্দি অবস্থায়, ষাট জনই কি ভালো নাকি খারাপ আছো?
ভালো মন্দ তো মিলেই আছে একটা মানুষের ভিতরে।
ভালো মন্দ মিলাইয়ে আছো বাবা। হ্যাঁ মন্দ কয়জন ভালো কয়জন?
মনের ভিতরে কি আর কি থাকে এটা কি আমি কইতে পারবো?
তুমি যে কথা কইতাছো তুমি ভালো না মন্দ?
তুমি ভালো না মন্দ?
আল্লাহ তো রাখছে ভালো।
আল্লাহ তো ভালো রাখছে। বাবা, তোমরা তোমরা দিকে এন্ডা সুরা মুসাফি। হ্যাঁ, এত কিছু বুঝাতে রুগীরে কষ্ট দিচ্ছ কেন? তার শরীরে কেন? তোমার বয়স কত?
বয়স দেখের বয়স দেখের
হ্যাঁ, কি করবা? বয়স তো আমার জানা দরকার, এই জন্য জানতে চাই। বয়স কত তোমার? হ্যাঁ, বয়স কত?
পঁচিশ।
পঁচিশ। তুমি বাঁচতে চাও না মরতে চাও?
এটা তোমার ইচ্ছা, তুমি মেরে নিলে মরে যাবো। যদি তোমার হাতে মরণ থাকে,
হ্যাঁ, মানে তোমরা নিজের এখতিয়ার নাইনি, বাঁচতে চাও বা মরতে চাও, কোনো ইচ্ছা নাইনি কেন?
তোমার হাতে মরণ থাকলে মরে যাবো।
বাবা, তোমরা তো বেপরোয়া। হ্যাঁ
খুব কৌশলী কৌশলী
হ্যাঁ, বিরাট কৌশলী তো, শুধু খুব খুব কৌশলী না, মহাকৌশলী।
তো জিনিসের কৌশল দিচ্ছে মানুষের।
কি কি ক্ষতি করছো তোমরা একটু বলো।
আমি কোনো ক্ষতি নেই, যে ক্ষতি করছে না মেরে লাইছে আগে,
মাইরা লাইছ, তুমি তুমি তার শরীরে থাকো কেন?
আমি মারি নাই।
আসা যাওয়া করো কেন? কি কারণে আসা যাওয়া করো? কি কারণে কি কারণে আসা যাওয়া করো? জোরে বলো।
আমি ওকে বাড়ির পাশেই থাকি,
হ্যাঁ,
ওকে বাড়ির পাশেই থাকি,
ওগো বাড়ির পাশেই থাকো তোমরা। কোন জায়গায় থাকো? কিসে থাকো?
থাকি তো বাসে
কিসে তোমরা বাসায় থাকো?
বাসে।
কার বাসায় থাকো?
হম
কার বাসায় থাকো? বাসাটার নাম বলো, বলো।
আমার কোনো ডাইকান হয়েছে কি লাগি এটা তো আমি জানি না।
এটা তো পরে, তোমরা টু the point উত্তর দাও, কথা ঘুরাও কেন? বলছি কার বাসায় থাকো সেটা বলো।
আগে থাকতাম আমার বাসায়, এখন তো থাকি না।
তোমরা তো বলছো বাসায় থাকো, এখন থাকো না মানে এখন কই থাকো?
আমি এখন অন্য দলের ষোলো থাকি, এখন আমার ডাইকান হয়েছে কালকা
এখন তো ডাইকান হয়েছে, কিন্তু কোন জায়গায় থাকো সেটা তো বলবা। এখন কোথায় থাকো?
থাকি অন্য অন্য জায়গায়,
অন্যান্য জায়গা কোথায়?
অন্য জায়গায় অন্য শুলে থাকি।
অন্য শরীরে, অন্য লোকদের শরীরে। বাহ, কি মজার কথা কয়। হ্যাঁ, তোদের মধ্যে মহিলা নাই, সবাই পুরুষ নেই? এই ষাট জনই পুরুষ। হ্যাঁ, ষাট জনই না আরো কম বেশ আছে? হুম, ষাট জনই না আরো কম বেশ আছে? হ্যাঁ, মহিলা আসেনি, কথা বলেনি ওরা।
মহিলা মহিলা মহিলা।
কিরে, মহিলা নাকি আছে?
মহিলা নেই, মহিলা নাই, সত্য কথা বলছি, মহিলা নাই।
হ্যাঁ, সত্য কথা বল, মহিলা নাই। তাইলে তোরা এই ছেলেকে দিয়া দুনিয়ার আকাম কুকাম করস কেন?
কেউ কি এরকম করে?
হ্যাঁ,
কেউ কি এরকম করে
তারে দিয়া বিড়ি খাওয়াস না তোরা?
না।
এই মিশে কথা কস কেন? গলা চিপা মান মনে এক।
এটা হয়, এটা হয়, এটা হয়।
হ্যাঁ, ও নিজেই খায়,
এখন তো খায় না।
মানে ও নিজেই খাইতো, মানে তোদের কারণে না।
না,
আরে বাপ রে বাপ, টুটমোট দেখে একবার ইট বাটার মতো কালা করে ফেলাই যাও। হ্যাঁ,
সাক্ষী বিড়ি বাবা
বিড়ি খায়? হ্যাঁ, বিড়ি কি আবুল বিড়ি নি? কি বিড়ি খাওয়াস তোরা?
আমি কোনো বিড়ি টিড়ি খাই না,
তুই তো খাস না, এই রুগী কি খায়
এটা বলতে পারি না।
এটা বলতে পারস না? তুই না আসা যাওয়া করস তার সাথে?
আমি আর আগে আসা যাওয়া করতাম, আমি তো এখন আসা যাওয়া করি না, আমার দায়িত্ব
তাদের এই ষাট জনের মধ্যে লিডার কে? ষাট জনের মধ্যে লিডার কে রে?
এটা নাই।
লিডার নাই নি? লিডার লুডার নাই। ঠিক আছে, তোরা এখন কি মরার আগে কিছু বলবে? বলবে না, মানে মরতে রাজি? ঠিক আছে, তোদেরকে আমরা মাইরা ফেলতে রাজি। আল্লাহ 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 আকবার বলেন। ওড়াও, আল্লাহর হুকুম, ওড়াও ওড়াও ওড়াও, কুম বিইজনিল্লাহ। এই হুম, এদিকে তাকাও, এদিকে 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 তাকাও। কি নাম তোমার?
সাত
সাদ। বাপ রে বাপ, কোথায় বাসা? কোথায়?
চরকিশোরগঞ্জ,
দরগেশ,
চরকিশোরগঞ্জ,
চর কিশোরগঞ্জ।
এই মুন্সিগঞ্জের লগে গদারা গুদরা
আচ্ছা, এটা বারবার খুলে লাগায়, এটা
বাচ্চা
বিষয়টা ভালো লাগতেছে না। এদিকে তাকাও, চর কিশোরগঞ্জ, এটা কোন জেলা?
নারায়ণ।
এটা নারায়ণগঞ্জ জেলা।
নারায়ণগঞ্জ জেলা। চোখ বন্ধ করো। অনেকগুলা গলা কাটা লাশ আছে চোখের সামনে আসবে, তুমি জোরে আল্লাহ আকবার বলো, এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহ।
অনেকগুলো গণ্য করুন যাব না,
গন্যা ফুরন যাইব না, গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা
জোরে মুসলমান কন্যা আল্লাহ আকবার। তুতো দাও, নিচের দিকে আগুন তৈরা যাবে। দাও, জোরে দাও, দাও। আগুন ধরছে কম না বেশি?
পুরোটাই দোষ।
পুরাটাই ধরছে। আল্লাহ আকবার বলে না।
আগুনে পুরা ছাই হয়ে গেলে বুঝবা কেমন। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসায় এই রোগে আসছে চর ফ্যাশন, চর চর কিশোরগঞ্জ।
চর কৃষ্ণ
আমি চর ফ্যাশন বলি, ওই যে বুলা আছে চর ফ্যাশন, আনতে অনেক রোগী আছে।
ওইটা এই গদারা
চর কিশোরগঞ্জ গজারিয়া ঘাট, ওখান থেকে আসছে।
ঘাট।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে, যারা প্রতিদিন দেখেন একটু আপনাদের মন্তব্য জানাবেন ইনশাআল্লাহ। এই ষাটটা জিনকে আমরা এই জন্য মেরে ফেলছি, কারণ ওরা থাকলে আসলে বিভিন্ন কায়দায় ওরা রোগীরা কষ্ট দেবে। ওরা খুব কৌশলী, মানে নিজেদের উপরে দোষ নিতে চায় না। হ্যাঁ, এক এক ধরনের জিনের এক এক বৈশিষ্ট্য। কথা বলছেন, মানুষদের মধ্যে যেভাবে ভালো মন্দ, খারাপ ভালো, শয়তান, হ্যাঁ, এরকম বিভিন্ন শয়তান্য সুরতের মানুষ আছে না, জিনদের মধ্যে এরকম আছে। একটা সোজা আর একটা বাঁকা, আর একটা হ্যাঁ হয়ে গেছে।
পুড়ে গেছে গা, পুড়ে গেছে গা।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিয়ে মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন, আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। জুড়ে সালাম দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কতজন হবে হুজুর আসছেন?
আষ্টজন
আটজন। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় খাটিয়া তুলে কাঁধে কইরা নিয়ে যান, আর ও মুসলিম হইলে বস্তায় বইরা টাইনা টাইনা নিয়ে যান হুজুর। অনেকে প্রশ্ন করবে যে হুজুর ওদেরকে পুরাইলেন আবার দাফন কাফন কেমনে? আরে বাবা, পুরাইলে তো একদম পাউডার হইয়া যায় না, পুরানোর পরে তো আড্ডি কুড্ডি এগুলা থাকে, কঙ্কাল থাকে। কঙ্কালটারে যদি দাফন কাফন না করায় তাহলে রোগীর চোখের সামনে বাসবে শুধু। এই কারণে মূলত এগুলো দাফন কাফন করাইতে হয়। কথা বলছেন, যার যতটুকু জ্ঞানে ধরে, অনেকে আছে না না ধরার কারণে না ধরার মতো কথা বলে। ঠিক আছে, হ্যাঁ, যদি সে আমাদের চিকিৎসা সরাসরি দেখতো, আমরা আমাদের বিশ্বাস তার চিন্তা ভাবনা এগুলো চেঞ্জ হয়ে যেত।
এক বছর ধরে দেখতেছি আমি, দুই মাস দুই মাস
এই দেখেন উনারা, আপনারা আছেন
লয়ে যেতেছে।
গদারা ঘাট।
গজারিয়াঘাট, এই যে এর আগে চিকিৎসা করলাম উখিয়া, ওনারা আপনার কোন জেলা?
ঢাকা থেকে ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে আসছে। দেন দেশের বিভিন্ন এলাকার লোকেরা, অনেক টাউট আছে, আমাদেরকে কমেন্ট করে, কয় এগুলা হুজুরদের সাজানো নাটক।
আমার বাড়ি কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরছিলাম, আমি ফোন দিছিলাম, রং নাম্বার ছিল, তারা কইছিল যাইতে, যারা আপনার যে ফোর নাইন এটা ফোন
আমাদের আপনারা
আপনার এখানে আসতে বাধা দিচ্ছে না।
দিতে ধরে।
আরে পাঁচটা
দেখছেন বিষয়টা,
অনেক মানুষ বাধা,
বাজা দিছে দেখি
এখানে থাক, একেবারে ফাঁসে, একেবারে ফাঁসে
অনেক মানুষ বাধা,
এখানে দালাল আছে, কয়েকটা দালাল আছে।
মাথা দেয়
ওই যে যারা তাবিজ ব্যবসায়ী আছে ওদের তো লাল বাতি জ্বলে গেছে। আমাদের রুগীরা যা আসে স্রোত চলছে মানুষের।
বিভিন্ন দূরের এলাকা।
বড় প্রতারিত হয়। এই
হ্যাঁ, কালকে আপনার র্যাব নয়ের লোকেরা আসছে এখানে সিরিয়াল নেওয়ার জন্য।
আমার প্রায় পাঁচ হাজার আমি রাতে সাড়ে বারোটা যাইছি।
কথা বলছেন, কাল রুগী যারা ছিল এখানে দেখছেন গাড়ি বহর করে ওনারা আসছে সিরিয়াল নেওয়ার জন্য। কথা বলছেন বিষয়টা, কালকে ছিলেন?
আইসে লোক আমি ছিলাম, হ্যাঁ ছিলাম। কালকে একটার পরে গেলাম আমরা।
আমার হবিগঞ্জ একজন পরিচিত ছিল,
মাধ্যমে এখানে পাঠাইছিল একজন, তথ্য নিয়ে গেছি।
ওনারা আছে, আমি আমি
হ্যাঁ
এটা আমার জন্য বেশি দলিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হবিগঞ্জ থেকে একজন এখানে এসে দলিল মানে তথ্য নিয়ে গেছে, তারপর আমাকে চেক করছি, দিয়েছি।
হ্যাঁ
এর আমার বিশ্বাস ছিল। তারপর।
আমার তো এক মাস আগে সিরিয়াল দিছে। ওই খোলা শুরু।
ঠিক আছে, নিয়ে গেছেন হুজুররা? হ্যাঁ হ্যাঁ এখন আছে হুজুর, তাড়াতাড়ি নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান হুজুর।
এমন আস এমন আস
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমরা আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করি, এর মানে এটা না যে আমরা সুস্থ করে দিই। আমরা চেষ্টা করি কোরআনের মধ্যে শেফা আছে, এটা সঠিকভাবে রোগীর শরীরে প্রয়োগ করার চেষ্টা করি, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় অসংখ্য মানুষ সুস্থ হচ্ছে।
ইনশাল্লাহ লয়ে গেছে গা।
আবার যদি আল্লাহর দয়া না থাকে, কেউ সুস্থ না হলে সেটা আমাদের কিছু করার নেই। ডাক্তারের কাছে অপারেশন করাইলে সব রোগী শতভাগ সুস্থ হয় না, অনেক মারাও যায়। হ্যাঁ, আবার অনেকের আবার সেকেন্ড টাইম অপারেশন লাগে, থার্ড টাইম অপারেশন লাগে, হ্যাঁ, অথবা অনেকে আরো ক্রিটিক্যাল পরিস্থিতিতে চলে যায়, অনেকের অপারেশন ছাড়াও সুস্থ হয়ে যায়। ঠিক আছে, ওটিতে নিচে রুগী, ওই রুগীরে কোনো কারণে বলছে যে আজকে আর ওটি হবে না, পরের দিন আবার টেস্ট কইরা দেখছে যে সমস্যার জন্য তার অপারেশন দরকার ছিল ওই সমস্যাটা নেই, মানে এখন আর অপারেশনই লাগবে না, এরকম হয়। সুতরাং সুস্থতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। হ্যাঁ, এটাকে যে হুজুরের কাছে যাব, দুনিয়ার সব রোগের চিকিৎসা হুজুর কইরা সুস্থ করে দেবে, বিষয়টা এমন না।
জিন লয়ে গেছে গা।
আমরা শুধু জিন এবং জাদুগ্রস্ত রোগীদের চিকিৎসা করি, আর এই যে অবৈধ কাজের তো প্রশ্নই আসে না চিকিৎসা করার। মেডিকেল লাইনে যত সমস্যা আছে এগুলা মেডিকেল লাইনে চিকিৎসা নেবেন, আমাদের কাছে কোনো মেডিকেল লাইনের চিকিৎসা নেই। হ্যাঁ, আমরা কোনো ঔষধ বা প্রেসক্রিপশন লিখি না যে আপনাকে এটা বলে দিব আপনি এই ঔষধ খাবেন, এটা করবেন, সেটা করবেন। আমরা শুধু ঝাড়ফুঁক করি সঠিক পদ্ধতিতে, উইদাউট তাবিজ কবজ, কোনো তাবিজ কবজ ছাড়া। সুতরাং বিভ্রান্ত হওয়ার বা বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ এখানে নেই। ঠিক আছে, সোজা সাপটা কথা, কোরআন দিয়ে আমরা ঝাড়ফুঁক করি, যাদের প্রতি আল্লাহর মায়া আছে ওরা সুস্থ হয়ে যায় সাথে সাথে, আর যাদের প্রতি আল্লাহর আরেকটু এই কি আছে, রহমত আছে, বা ওদেরকে আল্লাহ ধৈর্যের পরীক্ষা নিতে চায় না, একটু দেরিতে সুস্থ হয়, এটাই। বা যাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এরকম যে সে এই অসুস্থতা নিয়েই তার জীবনটা কাটবে, সে অসুস্থ নিয়েই জীবনটা কাটবে। এখানে কোনো হুজুর, কোনো ডাক্তার বা কবিরাজ বা যেটাই বলেন, কেউ তাকে সুস্থ করার এখতিয়ার বা ক্ষমতা নেই। এই ভরসা, এই আকীদা, চিন্তা ভাবনা আমাদেরকে রাখতে হবে। ঠিক আছে, কেমন লাগতেছে এখন তোমার? তাকাও, ইনশাল্লাহ না বলো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ইনশাল্লাহ ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, কি করো তুমি?
আমি বাসায় থাকি,
বাসা থাকো, বাসা থেকে কি করো?
মাঝে মধ্যে যা গরুর ঘাস কেটে লয়ে আসি।
গরুর ঘাস কাইটা লই আও। বাহ,
মাদ্রাসা দিয়েছিলাম, পরে স্কুলে
গরু কয়টা তোমার? এই যে গরু কয়টা?
একটা গাই, একটা বাছুর আর দুটা বুরকি আর কটা হাঁস।
কয়টা আঁশ? আঁশের ডিম আনলা না হুজুরের লাগে কয়টা?
হাঁসে ডিমই পারে না, হাঁসে ডিম পারে না।
হ্যাঁ, পারে না নি? আহা, গরুরে দুধ দেয় না? যাক ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবে বাচ্চাটির জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলেন আমিন।
আমি।